কেন পড়ব আমরা এই গীতা? কি আছে এই গীতার মধ্যে? কি হবে পড়লে এই গীতা? সমস্ত প্রশ্নের উত্তর চলুন আজ জেনে নেওয়া যাক। চলুন জেনে নিই আমরা ব্যাসদেবকৃত গীতার মাহাত্ম্য থেকে কি আছে এই গীতার মধ্যে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখপদ্ম থেকে নিঃসৃত হয়েছে। এই গীতা সুন্দরভাবে পাঠ করতে হবে, অন্যান্য বহু রকমের শাস্ত্রের প্রয়োজন নেই। যেহেতু শ্রীভগবদ্গীতা সর্বশাস্ত্রময়ী, সর্ববেদময়ী, সুতরাং গীতা অভ্যেস করা একান্তই কর্তব্য। যিনি শালগ্রাম শিলার সামনে গীতাধ্যায় পাঠ করেন, তিনি সমস্ত মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। যদি কোনো ব্যক্তি বারংবার জগৎনাশ বা চৌর্যকর্ম করে, এমন জন গীতাধ্যায়ী হলে কোনো প্রকার পাপে লিপ্ত হয় না। উপরন্তু তিনি সর্বজ্ঞ হন এবং দশ হাজার গোদানের ফল লাভ করেন। প্রত্যহ গীতাধ্যায়ী ব্যক্তি অভয়পদ প্রাপ্ত হন। যিনি গীতার একটি অধ্যায়, একটি শ্লোক কিংবা অর্ধ শ্লোক মাত্র পাঠ করেন, তিনি সংসার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করেন। যে বা যে ব্রাহ্মণ শ্রী ভগবদ্গীতা শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নামক একাদশ অধ্যায় ও বিভূতি যোগ নামক দশম অধ্যায় নিত্য পাঠ করেন, আমি এখন তার পুণ্যের কথা বলছি। সমগ্র বেদ, ইতিহাস, পুরাণ অধ্যয়ন করলে যে পুণ্য হয়, এক শ্লোকে সে পুণ্য হয়ে থাকে। যিনি প্রতিদিন বিশ্বরূপ ও বিভূতি যোগ নামক অধ্যায় পাঠ করেন, তিনি অভ্রন্ত স্তব্ধ পর্যন্ত জগতের প্রীতি সাধন করেন। কেশব প্রত্যহ গীতাধ্যায়ী ব্যক্তির বত্রিশ প্রকার অপরাধ ক্ষমা করেন। যিনি গীতাশাস্ত্র লিখে বৈষ্ণবকে প্রদান করেন, তিনি প্রত্যহ শ্রীহরি পূজার ফলপ্রাপ্ত হন নিঃসন্দেহে। বিষ্ণুচারী বেদের স্বাদ উদ্ধার করে ত্রিভুবনে উপকারের জন্য এই গীতাশাস্ত্র প্রকাশ করেছেন। মহাভারতের সারসুধা বিষ্ণুমুখ নির্গত গীতারূপ গঙ্গাবাড়ি পান করলে পুনর্জন্ম হয় না। চতুর্বর্গ ফলাভিশালী ব্যক্তির প্রত্যহই কৃষ্ণমুখ বিনির্গত গীতা শ্রবণ ও পাঠ করা কর্তব্য। যিনি নিত্যগীতা পাঠ করেন, তিনি সব রকমের পাপ থেকে মুক্ত হয়ে শ্রী বিষ্ণুর পরমধামে গমন করেন। রাধে রাধে। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।